সকালে সূর্য ওঠে, সন্ধ্যের সময় সূর্য ডুবে যায়, আবার সূর্য উঠে নতুন একটি সকাল হয়, সূর্য ডুবে যায়, নতুন একটি রাত্রি শুরু হয়। এই রকমভাবেই দেখতে দেখতে কত কান্না, কত হাসি, সব কিছু মিলেমিশে একটি বছর কেটে গেল। আমরা বুঝতেও পারলাম না কত সুখ, কত দুঃখ, কত ভালো লাগা স্মৃতির খাতায় জড়িয়ে গেল। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের রহমতে তোমাদের সকলের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে। তবে নতুন দিনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মনের মাঝে একটা দুঃখ থেকেই গেল যে আরও একটা দিন, আরও একটা বছর শেষের দিকে। আজকে বছরের শেষ দিন, thirty first December. তাই তোমাদের সঙ্গে যতটা খুশি নিয়ে কথা বলছি, ঠিক ততটাই দুঃখের সঙ্গে আছি। কারণ আমরা চাইলেও এই স্মৃতির খাতাটা ঘুরলে দেখতে পারি, তবে এখানে আর ফিরে আসতে পারবো না। এখানে কতজনের সঙ্গে পরিচয় হলো, আবার কতজনের সঙ্গে বিচ্ছেদ হলো, কতজনকে হারিয়েছি এই বছরটাতে, কত সুখ দুঃখ, কত কান্না হাসি সব কিছুই পেয়েছি। তবে এই দিনটাকে আমি আর চাইলেও ঘুরে আনতে পারবো না। এর মাঝে মাঝে একটা খুশিও আছে যে নতুন বছরটাকে আবার নতুন করে ফিরে পাবো। অনেক খুশি, মনের মধ্যে একটা আনন্দ আছে যে এটা করব, সেটা করব। কিন্তু আমরা প্রত্যেকবার ভাবি এক, হয় আমাদের অন্য আর এক। আমাদের সময়, পরিস্থিতি, আমাদের ভাগ্য সব কিছুই আগে থেকেই ঠিক করা আছে, চাইলেও আমরা কেউ সেটা বদলাতে পারি না। আবার আমাদের ভাগ্য ঠিক করা আছে বলে আমরা যে বসে থেকে যাব, সেটাকে ইগনোর করব, যে ভাগ্যের উপর ডিপেন্ড করে ছেড়ে দেবো, সেটাও করলেও আমরা চলতে পারবো না। তো সব কিছুই মিলেমিশেই একটা বছর শেষ হয়ে গেল, নতুন একটা বছরের আগমন শুরু হলো। সকলকে জানাই গুড মর্নিং, আমার অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। ঘড়িতে প্রায় দশটা বেজে গেছে। ঘুম থেকে উঠতেই এখন এমনিতেই লেট হয়ে যায়, তো আজকে আরও লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। ঘুম উঠে আমি মেয়েকে রেডি করিয়ে দিলাম। মেয়ে একটু দুধ খেয়ে নিয়েছিল, ওর ম্যাম মানে ম্যাম বলতো ওর আন্টির কাছে পড়ে ও, তো ওর আন্টি এসেছিলো ওকে পড়াতে, তো পড়ে নিয়েছিল। আমার মেয়ে কিছুই খাবার খায়নি, তো আমি ভাবলাম মেয়েটা আসুক, নিয়ে একসঙ্গে খাবো।
তাই আমিও কোনো খাবার খাইনি। তো আমার শাশুড়ি মা ঢুকি তৈরি করে দিয়েছিল, মানে পিঠে যেটা বলে আমরা, ভাপা পিঠে বলে যেটা, তোমরা সকলেই যেটা নামে জানো, সেটা তৈরি করে দিয়েছিল। সেটাকে আমি গরম করে নিলাম আর চা নিয়ে নিলাম। আর আমার মেয়ের জন্য, মেয়েকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, তো ও আমাকে বলছে ভালোবাসা খেতে দাও, আমাকে ভালোবাসা খেতে দাও। আমি তো বুঝতেই পারছি না ভালোবাসা কী দেবো। অনেকক্ষণ সেটা বললো, কিন্তু রাগ দেখায়নি, ও মানে হাসছে আর এটাই বলছে যে ভালোবাসা খেতে দাও আমাকে। আমি বলছি ভালোবাসাটা কী, তো তখন নুডলসের দিকে দেখাচ্ছে, ওটা আমাকে তৈরি করে দাও। তো আমার মেয়ে নুডলস খেতে খুব ভালোবাসে, তো ওকে আমি কোনো রকম তেল মশলা কোনো কিছুই আমি দিই না, জাস্ট এরকম নুডলসটাকে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিই দুবার। তারপরে সেটাতে একটু লবণ আর হালকা পরিমাণে চিনি, একটু টমেটো সস আর একটু যে মশলাটা থাকে ম্যাগির মধ্যে সেটা দিয়ে আমি তৈরি করে দিই। এর মধ্যে কোনো রকম কোনো ভেজিটেবিল কিংবা ডিম, কোনো রকম তেল, পেঁয়াজ, কোনো মশলা কোনো কিছুই দিই না। তো এটা ও বেশি ভালোবাসে, আর আমি মনে করি যে এটা ওর পক্ষে ঠিক করে মানে ঠিক খাওয়া দাওয়া, বাচ্চা ছেলে যেহেতু বেশি তেল মশলা জাতীয় খাবার না দেওয়াটাই ভালো। এই জন্য আমি এরকম হালকা করে ওকে নুডলস তৈরি করে দিই। আর বেশিরভাগ ম্যাগিটাতে একটু বেশি ফ্যাট থাকে, তো ওটাকে আমি ভালো করে ধুয়ে নিই আরও দুইবার। তো টেস্ট হয়, আমি খেয়ে দেখেছি, আমাদের বাড়ির সকলেও ওইটা খেয়ে দেখে, মানে বাচ্চার খাবারটা যে টেস্ট হয় কি না। তো টেস্ট হয়, ওকে একটা ডিম সেদ্ধ করে দিলাম, একটু ভালো করে ডেকোরেশন করে দিলাম, কারণ ও সবসময়তে একটু ডেকোরেশন করে খাওয়া পছন্দ করে। তো সব আমি প্রায় সব কিছু খাবার ওকে সাজিয়ে দিই, কারণ ও সব কিছু পছন্দ করে সাজিয়ে গুছিয়ে খেতে, সংসার পুরো বাড়ি সব কিছু গোছানো পছন্দ করে আমার মেয়ে। কিন্তু আমি ওকে একটা প্লেটে, মানে ওর অনেকগুলো প্লেট আছে, থালা আছে, কোনো প্লেটে দিই না, ওকে একটা প্লেটেই খেতে দিই, কারণ বাচ্চা মেয়ে যেহেতু, তো সব কিছু ভেঙে ফেলে, তাই আমি এখন ব্যবহার করি না কোনো অন্য কোনো প্লেট। তো আজকে দুপুরে আমি বেশি কিছু রান্না করিনি, মা দিয়েছিল গরুর নেহারি, তো সেটাই গরম করে নিলাম, আর বাঁধাকপির তরকারি করে নিলাম। একটু রাত্রে চিকেন ছিল, সেটা দিয়ে হয়ে যাবে। আর ডাল রান্না করে দিয়েছিল শাশুড়ি মা, দেশি মুরগির ডিম দিয়ে, অনেক কিছুই দিয়েছিল উনি, এসব দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না সব কিছু, ঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে। তো আমি যে গয়নাগুলো সবসময় পরে থাকি সেইগুলো একটু ময়লা ময়লা মনে হচ্ছিলো, মানে কালো দেখাচ্ছিলো, তো আমি ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আমি একটু মানে ভিম জেল দিয়ে দিই আর একটু হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখি। তো আজকে আর ভিজিয়ে রাখিনি, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিচ্ছিলাম, তার জন্য আর হলুদ দিইনি। এরকম ভিম জেল দিয়ে জাস্ট ডুবিয়ে রেখে একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। তো এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার গয়নাগুলো কী কী আমি পরে থাকি সব সময়। এগুলো সব সময়ই পরে থাকি, শুধু হাতের বালাটা সময় সময় চেঞ্জ করি, মানে যখন যেটা পছন্দ হয় সেগুলোই পরি। তো এই যে দেখতে পাচ্ছ সাদা আর লাল কালারের পলার উপরে একটা সোনার চড়ি দেওয়া আছে, পাথর দেওয়া আছে। এটা আমার খুবই একটা প্রিয় বালা, আমার প্রচণ্ড পছন্দের। এই যে পাথরের আংটিটা দেখলে, এটা আমি অনেক ছোট থেকে, মানে ছোট বলতে অনেক বছর থেকে আমি এটা পরে আছি। অনেকটাই আগে অনেকটাই এ তো হতো, মানে বড় ছিল, তো এখন মনে হয় আরও শুকিয়ে যাচ্ছে না মোটা হচ্ছে বুঝতেই পারছি না, একটু লুজ হচ্ছে। আর আমি বেশিক্ষণ জলে কাজ করছি, যেটাই করছি না কেন, আমার হাত পায়ের চামড়াগুলো একদম সঙ্গে সঙ্গে জড়ো জড়ো হয়ে যাচ্ছে, মানে জলের কোনো কাজ করতেই পারছি না, এরকম একটা প্রবলেম হচ্ছে আমার। তো আমি কন্টিনিউ কিছুক্ষণ জলে হাত দিয়ে কাজ করছিলাম, তো হাতের চামড়াগুলো জড়ো জড়ো হয়ে গেল। জানি না এটা কোনো একটা অসুখের সিমটম কি না, ভাবছি ডক্টর দেখাবো। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা আমি সব সময় পরে থাকি, সব সময় বলতে মানে কন্টিনিউ প্রত্যেক দিনই পরে থাকি। আমি লম্বা কানের পরতে পছন্দ করি, তাই আমি সব সময় লম্বা দেখেই কানের, মানে যখন যেটা পরি লম্বা লম্বা কানের কিনি এই আর কি। আর এই যে একটা ছোট্ট পাড়া মালা, মানে ছোটো দিয়ে নকেট আর একটা ছোটো চেন, এটাই পরে থাকি সবসময়। একটা ছোটো নাকের, এইগুলোই বিবাহিত মহিলাদের যেগুলো বেশি পরে থাকতে হয় সেই এইসবই। দেখতে দেখতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পরিষ্কার হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। সন্ধ্যের দিকে দেখতেই পাচ্ছ বছরের শেষ সূর্যোদয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে খুব সুন্দর লাগছিল, একদম সূর্যটা লাল হয়েছিল। ক্যামেরার মধ্যে কতটা কি বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না, তবে তোমাদের জন্য এটা আমি শেয়ার করেছি। অন্যের বাড়ির ছাদ দিয়ে জুম করে নিয়েছি। যদি আমার ভিডিওটা ওনারা দেখে থাকেন তো প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমি কারোর বাড়িতে <laughs> মানে ক্যামেরা করতে চাইনি, কিন্তু এটা সূর্যটা শেয়ার করার জন্যই জাস্ট ছবিটা তোলা আর কি। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বারবার যেটা বলি, আমি ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তো প্লিজ সবাই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আশা করি নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার দাদার ছেলে, মেজদার ছেলে, ও স্কুলে গিয়েছিল, তো খুশিতে আমাকে দেখাতে এসেছে। ও আজকে স্কুল থেকে পেয়েছে বেস্ট স্টুডেন্টের অ্যাওয়ার্ড, বলতে বেস্ট বলতে বাধ্য ছেলের অ্যাওয়ার্ড পেয়েছে ওটা, মানে মাস্টারদের সব কথা শোনে, কখনো দুষ্টুমি করে না, এটাই তো আমাকে দেখাতে এসেছিলো। তো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আমি দুষ্টু মিষ্টি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটি বছরের সঙ্গে আপনাদের। স্মৃতি হিসেবে থেকে যাবে আজকের ভিডিও।